আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আমি কখনো লাইভ করি না, হঠাৎ আজকে আসলাম, কারণ অনেকেই ইউটিউব চ্যানেলে হচ্ছে লাইভ করে। আমি এই লাইভের বিষয়টা আসলে জানি না। ওয়াচ টাইম পূরণ করার জন্য নাকি লাইভ করতে হয়, এটা কতটা সঠিক সেটাও আসলে আমি জানি না। আপনারা যদি সঠিকটা জেনে থাকেন আমাকে একটু সাহায্য করবেন। আর আজকে সারাদিন কারেন্ট ছিল না, আজকে হচ্ছে একটা ভিডিও আপলোড দেওয়ার সময় আমার ছিল, কিন্তু ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো? ধন্যবাদ জয়েন করছো। তাই নাকি? আসলে আমি সঠিক জানি না, ধন্যবাদ। তো আমার একটা ছোট ভাই চলে আসছে আমার লাইভে। কি একটা মানে মিল দেখো যে আমিও আসছি ও আসছে। আমি কখনো ইউটিউবে লাইভ করি নাই, আজকে প্রথম। আর খুব কম বুঝি ইউটিউব বিষয়ে, আমার ভিডিও আপলোড দিতে হয় তাই দেই। তো মোটামুটি রিল ভিডিওগুলা হচ্ছে ভালোই ভিউ হয়, কিন্তু বড় কিনা তাও আমি জানি না। সামির কি করতেছো এখন বলো? তো আমার ছোট ভাইটারও একটা চ্যানেল আছে, ওর ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ওর ভিডিওগুলো আমি দেখি। হুম, বসে বসে দেখতেছো, শুয়ে শুয়ে দেখো। যে বা যারা আমার লাইভটা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ইউটিউবে লাইভ করাটা কি জরুরি? যারা আমার থেকে একটু বেশি অভিজ্ঞ অবশ্যই কমেন্টে জানান, কারণ আসলে লাইভ করা হয় না, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে সাংসারিক কাজ কাম নিয়ে আসলে ব্যস্ত থাকা হয়, লাইভ করার সময় পাওয়া যায় না।
আজকে সারা দিন কারেন্ট ছিল না, অনেক গরম, প্রচুর গরম। এই তো দুপুর থেকে, মানে দুপুরের পরে না, তিনটার সময়, তিনটার সময় না বারোটা, মানে সকাল থেকে, সকাল পাঁচটা থেকে কোনো কারেন্ট ছিল না একদমই, বাসায় পানিও ছিল না।
দুইটার থেকে সাড়ে বারোটার দিকে আসছে।
হ্যাঁ, সাড়ে বারোটার সময় না।
সাড়ে বারোটা দুইটার পর থেকে সুন্দরভাবে ছিল।
আমার হচ্ছে সাবস্ক্রাইব হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যেটা লাগবে সেটা হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটাই হইতেছে না। এই ওয়াচ টাইমটা কিভাবে করতে হয়, আমার মনে হয় ভিডিও আপলোড দিলেই হয়, কিন্তু ওয়াচ টাইম এত তাড়াতাড়ি কিভাবে বাড়াবো, মানে বুঝি না। আপনাদের যদি এই ধারণা থেকে থাকে আমাকে একটু সাহায্য করবেন। ইনশাআল্লাহ ওয়াচ টাইম হয়ে যাবে ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। দোয়া কইরো, দোয়া কইরো। আমার টোটাল ওয়াচ টাইমটা দেখায় যে সাড়ে সাত হাজার ঘন্টা, কিন্তু এখানে আবার বলে হচ্ছে মানে আমার ভাসুরের ছেলেই আমাকে সবকিছু দেখায় দেয়, ওই এই মানে আমার আইডিতে কিংবা চ্যানেলে কোনো সমস্যা হলে ওই দেখে। তো ও বলে যে হচ্ছে কি বলে, মানে ও বলে যে এই বড় ভিডিও থেকে ওয়াচ টাইমটা লাগবে। হ্যাঁ, আসলে আমি লাইভ করি নাই কখনো, শরম করে, মানে বেশি একটা কথা বলতে পারি না ক্যামেরার সামনে এসে, এই প্রথমবার।
প্রথমবার।
তো ও বলে, আমার ভাসুরের ছেলেটা বলে যে হচ্ছে ওয়াচ টাইম আপনার সাড়ে সাত হাজার ঘন্টা হয়ে গেছে, কিন্তু হচ্ছে আপনার বড় ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা আসে সেটা লাগবে। কিন্তু তারপরেও টোটাল ওয়াচ টাইম সাড়ে সাত হাজারই দেখাচ্ছে, সাড়ে সাত হাজার ঘন্টা। তারপরেও কেন জানি হইতেছে না, কোনো ক্লেমও নাই, কোনো ইয়েও নাই আমার ভিডিওতে আল্লাহর রহমতে।
টোটাল প্রয়োজন হয় কয় ঘন্টা?
চার হাজার ঘন্টা বড় ভিডিওতে, এটা আমি জানি, বড় ভিডিও থেকেই সাড়ে চার হাজার ঘন্টা, চার হাজার ঘন্টা সম্ভবত, হ্যাঁ চার হাজার ঘন্টা লাগে।
ওয়াচ টাইম তো তাইলে পূরণ হয়ে গেছে।
ওয়াচ টাইম সম্ভবত আমি জানি না সঠিক পূর্ণ হয়েছে কিনা। বড় ভিডিওতে বেশি একটা ভিউ নাই, ছোট ভিডিওতে ভিউ আছে। সাবস্ক্রাইবটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায়, মানে আমার সময়ের আগেই হয়ে গেছে এবার। আমি তো হচ্ছে সব সময় চিন্তা ভাবনা করি যে কয় বছর যে লাগবে আল্লাহ জানে, কিন্তু এখন হয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা হইতেছে না। আসলে কি ওয়াচ লাইভ করলে ওয়াচ টাইম বাড়ে, আর কতক্ষণ ধরে ওয়াচ টাইম করতে হয় এটাও আপনারা যদি আমার এই লাইভটা আপনাদের সামনে আসে অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন যে ওয়াচ টাইমটা কত সময় ধরে করা লাগবে, করা যায় আর কি। তাহলে আমার জন্য একটু সুবিধা হবে, আমি সময় বের করে করে একটু একটু করে হচ্ছে লাইভ করার চেষ্টা করব। তিনজন আছেন সম্ভবত আমার লাইভটা দেখতেছেন, প্লিজ কমেন্টে জানান যে আপনারা কোথায় থেকে দেখতেছেন, আর আমি যেগুলো সমস্যার কথা বলতেছি এই বিষয়ে আপনারা কিছু জানেন কিনা। বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ সময় থাকবো। আসলে এমন একটা সময় আমি লাইভে আসছি, এখন সবাই হয়তো চা নাস্তা করতে ব্যস্ত।
আমি চিন্তা করছি কখন জানি কারেন্টটা টুস করে যায়।
হ্যাঁ, কারেন্টের তো কোনো ভরসাই নাই, সেই জন্য আরো বেশি ভেজাল। ঠিক টাইম মতো আমি ভিডিও আপলোড করতে পারি না, হয়তো প্রত্যেক সময় আমি যে সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যখন আমি ভিডিওটা আপলোড করব ঠিক সেই সময় কারেন্টটা থাকে না, আবার আমার দিতে হয় সন্ধ্যার পরে, আবার সন্ধ্যার পরে হয়তো বা কারেন্টটা থাকে না, মানে এরকম করেই মিস্টেক হয়ে যায়। এই জন্য মনে হয় আরও বেশি ভিউ কম হয় বড় ভিডিওতে। সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওইভাবে নির্দিষ্ট টাইম মেনে আসলে দেওয়া হয় না। হ্যাঁ, তো বেশিক্ষণ সময় থাকবো না, আমি একটু সমস্যায় আছি যে হচ্ছে আমার ওয়াচ টাইমটা পূরণ হচ্ছে না। আর লাইভ করলে কি আসলে ওয়াচ টাইম পূরণ হয় কিনা সেটা অবশ্যই আমার লাইভটা দেখে থাকলে আমাকে জানাবেন। সাবস্ক্রাইবটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, প্রায় আঠারোশোর মতো হয়েছে।
তবুও যারা নতুন নতুন দেখবো যেন অবশ্যই সাবস্ক্রাইব করে।
হ্যাঁ, যারা নতুন না সাবস্ক্রাইব ইনশাল্লাহ যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই করবে। এমন না যে হচ্ছে কেউ সাবস্ক্রাইব করলো আমি তাকে করব, এরকম করে আসলে হয় না, এরকম ঠিক না। কারণ আমার ভিডিও যাদের কাছে ভালো লাগবে তারাই সাবস্ক্রাইব করবে, যাদের কাছে ভালো লাগবে না তারা কেন করবে, তাই না? তো যারা আমার পাশে আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটাকে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটাই যে আসলে এটাই করতে, এই আঠারোশো করতেই মানুষের বছর লেগে যায়। হ্যাঁ, আমার এক বছরের আগেই হয়ে গেছে, আমি অনেক খুশি। তো শুধু ওয়াচ টাইমটাই হচ্ছে না, তো দোয়া করবেন সবাই ওয়াচ টাইমটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সবার চ্যানেলের কি কি অবস্থা সেটাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।